বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার প্রতিটি গ্রামে ঘরে ঘরে শুরু হয়েছে পাটালি গুড় তৈরির উৎসব। একসময় দিগন্ত জুড়ে মাঠ কিংবা সড়কের দুই পাশে সারি সারি অসংখ্য খেজুর গাছ চোখে পড়ত। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে সেই সব খেজুর গাছ। শীত মৌসুমের আগমনী বার্তার সঙ্গে সঙ্গে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খেজুর গাছের রস সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। বৈচিত্র্যপূর্ণ ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। এক একটি ঋতুতে রয়েছে এক একটি বৈশিষ্ট্য। তেমনই এক ঋতু হেমন্ত। এই ঋতুতেই দেখা মেলে শীতের। এই শীতের সময় পাওয়া যায় সুস্বাদু পানীয় খেজুর গাছের রস। শীতের সকালে মিষ্টি রোদে বসে এই সুস্বাদু খেজুর গাছের রস পান করার মজাই যেন আলাদা। শীতের ভরা মৌসুমে রস সংগ্রহের জন্য শীতের আগমনে শুরু থেকেই রস সংগ্রহের প্রতিযোগিতায় নেমে উঠেছেন গাছিরা। এর ফলে অযত্নে অবহেলায় পড়ে থাকা নন্দীগ্রাম উপজেলার বিভিন্ন ইউনিয়নের খেজুর গাছের কদর বেড়েছে। প্রতি বছরের 4 মাস খেজুর গাছ থেকে মিষ্টি রস সংগ্রহ করে এই উপজেলার গাছিরা, যা দিয়ে পাটালি গুড় তৈরি করা হয়। এই রস অত্যন্ত সুস্বাদু ও মানবদেহের উপকারিতার কারণে মানুষের কাছে অতি জনপ্রিয় হয়ে থাকে। শীতকালে শহর থেকে মানুষ ছুটে আসেন গ্রাম বাংলার খেজুরের রস খেতে। যত বেশি শীত পড়বে তত বেশি মিষ্টি রস দেবে খেজুরের গাছ। খেজুরের রস থেকে পাটালি গুড় সহ বিভিন্ন ধরনের মিষ্টি পণ্য তৈরি করা হচ্ছে এবং যা দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করছেন এলাকার স্থানীয় ব্যবসায়ীরা। এছাড়া এই রস এবং পাটালি গুড় স্থানীয় বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন গাছিরা। Sarwar Jahan, Zahan television, Bogura.